আমার স্বামী রোজ শহর থেকে বাড়ি আসার সময় আমার জন্য পান আনত, আর আমি সেটা খুব ভালোবেসে খেয়ে নিতাম। কিন্তু কেন জানি না তারপর আমি অজ্ঞান হয়ে যেতাম। সকালে যখন জ্ঞান ফিরত তখন আমার সারা কাপড় ভিজে থাকত। একদিন আমি ওর নিয়ে আসা পানটা ফেলে দিই আর অজ্ঞান হয়ে যাবার ভান করে শুয়ে থাকি। তারপর আমার স্বামী আমার সাথে যা করে সেটা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। কারণ বিয়ের প্রথম রাতেই আমি হলুদ রঙের নাইটি পরে স্বামীর ঘরে যাই, যাতে আমার স্বামী আমার দিক থেকে চোখ ফেরাতে না পারে। আমি একটা গ্রামের মেয়ে। এই নাইটিতে আমাকে আমার এক বন্ধু দিয়েছে যার শহরে বিয়ে হয়েছে। সে আমার স্বামীকে হাতে রাখার অনেক রকম কৌশল বলেছে। আমার স্বামী সবুজ ঘরে ঢুকে আমার নাইটিটা দেখে থমকে দাঁড়ায়। ও তো আমাকে গ্রামের একটা সাধারণ মেয়ে ভাবে। সবুজের সামনে নাকি পড়ে থাকতে আমার খুব লজ্জা লাগছিল। কিন্তু এখনও আমার স্বামী আর আমাকে ওর মন জয় করতেই হবে। আমার বিয়ে নিয়ে অনেক স্বপ্ন ছিল, আর আজকের রাতটার জন্য আমি বহুদিন ধরে অপেক্ষা করেছিলাম। যখন ঘনিষ্ঠ হওয়ার সময় এগিয়ে আসছিল, আমার বুক ধড়ফড় করতে লাগল। সবুজ আমার কাছে আসে আর আমার হাতটা ধরে বলে, তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে। এই একটাই কথা আমার জীবনটা আরও রঙিন করে দেয়। সবুজ তার পকেটের ভেতর হাত দেয়। আমি ভাবলাম ও হয়তো আমাকে বিয়ের প্রথম রাতে কোনো উপহার দেবে, কিন্তু যখন পকেট থেকে হাত বার করল আমি অবাক হলাম। আমি দেখলাম ওর হাতে একটা পানের কাগজ। সবুজ সেই কাগজটা খোলে আর বলে, আজ বিয়ের প্রথম রাতে আমি নিজের হাতে তোমাকে মিষ্টি পান খাওয়াবো। সবুজের কথা শুনে আমার মুখে হাসি ফুটে ওঠে। ও বলে যে ও শুধু আমার জন্য শহর থেকেই পান বানিয়েছে। ভালোবেসে ওই পানটা আমাকে খাওয়ায়, আর আমিও খুশি হয়ে খেয়ে নিই। পানটা খুব মিষ্টি ছিল। সবুজ আমার চোখে চোখ রেখে ভালোবাসার কথা বলতে থাকে, আর আমি নিজেও জানি না আমি কখন ঘুমিয়ে পড়ি। কিছুক্ষণ পর আমি জ্ঞান হারিয়ে ফেলি। সকালে যখন আমার ঘুম ভাঙে তখন ঘড়িতে দশটা বিশ বেজেছিল। আমার জামাটা পুরো ভিজেছিল। আমি ভাবতে লাগলাম যে রাতের জন্য আমি এতদিন ধরে অপেক্ষা করেছিলাম, সেই রাতে আমি কি করে ঘুমিয়ে পড়লাম। তারপর আমার সবুজের কথা মনে পড়ল। কে জানে ও কি মনে করল কিনা। আমার জামাটা ভিজল কি করে, সবুজ ঘরে ছিল না। আমি চটপট জামা কাপড় ছেড়ে স্নান করে তৈরি হয়ে নিলাম। আমি যখন চুল আঁচড়াচ্ছিলাম তখন সবুজ ঘরে ঢোকে। তার মেজাজ খুব খারাপ ছিল।
সে কোনো কথা বলল না। আমি যখন ওর সাথে কথা বলার চেষ্টা করি ও খুব রেগে যায়। এটা আমার অসুস্থ লাগে। আমি ঠিক করলাম আমি যেভাবেই হোক ওর রাগ ভাঙাব। ওই ঘর থেকে চলে যাবার পর আমার মাসিয়ে, এখন আমার শাশুড়ি, তিনি আমার ঘরে আসেন। আমার চোখে জল দেখে উনি জিজ্ঞেস করেন, কি হয়েছে বোমা? আমি বললাম যে আমি সবুজকে লাগিয়ে দিয়েছি মা। মা বলে, আমি এক্ষুনি ওর সাথে কথা বলছি। কিন্তু আমি মাসির হাত ধরে তাকে অনুরোধ করি সে যেন সবুজকে কিছু না বলে, না হলে ও আরও রেগে যাবে। আমার কথা শুনে মাসি চুপ করে যায় আর বলে, ছোট ছোট ব্যাপারে অভিমান করো না। কয়েকটা দিন সবুজের সাথে থাকলে তুমি ওর স্বভাবটাও খুব ভালো করে বুঝতে পারবে। আমি মাসির কথা শুনে মনে জোর পাই। মা বাবার আদরের মেয়ে হওয়ার সাথে সাথে আমি মা ছিল খুব আদরের। আমার ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল আমার বিয়ে যেন মাসির ছেলে সবুজের সাথে হয়। আমার যখন পনেরো বছর বয়স হয় তখন মাসি আমার সাথে দেখা করতে আসে আর আমাকে মিষ্টিমুখ করায়। আমি খুব খুশি ছিলাম, কারণ মাসি আমাকে খুব ভালোবাসত। তাই মা বাবাও এই বিয়েতে আপত্তি করেনি। সবুজ শহরে একটা ভালো চাকরি করে। সকালবেলা কাজে বেরিয়ে যেত আর রাতে বাড়ি ফেরে। ছেলে রোজগারের টাকা দিয়ে মাসি গ্রামে একটা বড় বাড়ি তৈরি করে। আমার আর সবুজের অনেক বছর দেখা হয়নি, কারণ ও বেশিরভাগ সময় শহরে থাকত। যখন বাড়ি আসত তখন আমাদের গ্রামে আসার সময় পেত না। আমাদের বিয়ে ঠিক হওয়ার পরেও আমার সাথে দেখা করতে আমার গ্রামে আসেনি। এটা নিয়ে আমার মনে অনেক প্রশ্ন জাগে। একদিন যখন মাসি আমাদের সাথে দেখা করতে আমাদের গ্রামে আসে, তখন আমি তাকে কথায় কথায় জিজ্ঞেস করি যে সবুজ কেন আমাদের গ্রামে আসে না। মায়ের কানে যখন এই কথাটা যায় তখন মা আমাকে একটা চড় মারে আর বলে, তোর লজ্জা করে না নিজের হবু স্বামীকে নিয়ে সব প্রশ্ন করতে? মাসি মুচকি হেসে বলে, কেন আসবে না, ওর যখন সময় হবে ও নিশ্চয়ই আসবে। ওর গায়ে এখন শহরের হাওয়া লেগেছে, আজকাল খুব কম কথা বলে, ও আর আগের মতো নেই, খুব গম্ভীর হয়ে গেছে। মাসির কথা শুনে মা বলে, যখন ছেলেদের উপর সংসারের দায়িত্ব এসে পড়ে তখন তারা এইরকম গম্ভীর হয়ে যায়। আমার মেয়ে এখনো বুদ্ধিশুদ্ধি হয়নি, যা মনে আসে তাই জিজ্ঞেস করে বসে। মা রেগে আমার দিকে তাকায় আর আমি ওখান থেকে উঠে নিজের ঘরে চলে আসি। মাসি চলে যাওয়ার পর মা আমাকে অনেক কথা শোনায়। মা কত কি না বলল, কিন্তু আমার কোনো কথাই কানে এলো না, কারণ আমি তখন নিজের খেয়ালে মগ্ন ছিলাম। আমি এই ভেবে খুশি ছিলাম যে আমার হবু স্বামী একজন শহরের লোক, শহর থাকা আমার অনেক দিনের ইচ্ছে। মাসি বিয়ের জোগাড়যন্ত্র করার জন্য দশ মাসের মতো সময় চেয়ে নেয়, আর এই দশ মাস আমি শুধু স্বপ্ন দেখতে থাকি। তখন কি আর আমি জানতাম যে একদিন আমার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। সবুজের সাথে আমার বিয়ের সব রীতিনীতি মেনে খুব ধুমধাম করে হয়। বিয়ের পর আমি মায়ের থেকে বিদায় নিয়ে সবুজের সাথে মাসির গ্রামে চলে আসি। মাসি আমাকে পেয়ে খুব খুশি ছিল, কিন্তু বিয়ের প্রথম রাতে ঘুমিয়ে পড়ার জন্য সবুজ আমার উপর খুব রেগে গিয়েছিল। সে সারাদিন আমার সাথে কথা বলেনি। আমি সারাদিন ওর পিছন পিছন ঘুরতে থাকি, কিন্তু ও আমার দিকে ফিরেও তাকায় না। সবুজ ছাদে গিয়ে বসে রইল, আর তাই গ্রামে মেয়েদের ছাদে যাওয়া বারণ। তাই আমিও ওর পিছন পিছন ছাদে যেতে পারিনি। রাতের বেলা ঘরে আসে, তখন আমি কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছি। ও আমার পাশে এসে বসে আর বলে, আমাকে ক্ষমা করে দাও, আমার খুব মাথা গরম হয়ে গেছিল। কাল আমি তোমার কাছে বসেছিলাম আর তুমি এমন করে ঘুমালে যে তোমাকে আমি কতবার ডাকলাম কিন্তু তুমি উঠলে না, তাই আমি রেগে গিয়েছিলাম। আমি জানতাম যে দোষটা আমারই, তাই আমি সবুজের কাছে ক্ষমা চেয়ে নিলাম আর ওকে কথা দিলাম, এরপর থেকে এমনটা আর কোনো দিন হবে না। খুশি হয়ে আমার লম্বা চুলের প্রশংসা করতে লাগে। আমি ভাবি সবুজ সারাদিন এত রেগেছিল, এখন হঠাৎ ওর আচরণ এমন বদলে গেল কি করে। ও আজ আবার মিষ্টি পান বের করে আমাকে খাওয়ায় আর বলে, পান খেলে তোমার ঠোঁটটা লাল হয়ে যায়, তোমার সুন্দর ঠোঁটটা আরও সুন্দর হয়ে ওঠে। এমন মিষ্টি করে ও কথা বলে যে আমি লজ্জায় লাল হয়ে যায়। সবুজ আমার হাতটা ধরে কিছু একটা বলছিল, কিন্তু আমি কিছুই বুঝতে পারছিলাম না। কিছুক্ষণ পর আমি এই পৃথিবী থেকে অনেক দূরে চলে যাই। আমার যখন জ্ঞান আসে তখন আমি দেখি দুপুর বারোটা বেজেছে। আমি চটপট উঠে বসলাম। আমার মনে হলো সবুজ নিশ্চয়ই আজ আবার খুব রেগে গেছে, কিন্তু আমি এটা কিছুতেই বুঝতে পারছি না যে রাতে আমার এত গভীর ঘুম কি করে আসছে। আমার জামা কাপড় পুরো ভিজে গিয়েছিল, আমার শীত করছিল। আমি স্নান করে যখন ঘরের বাইরে গেলাম তখন দেখি সবুজ আমার মাসিকে বলেছে, তুমি এ কেমন মেয়ের সাথে আমার বিয়ে দিয়েছ, এ তো ঘুম থেকে ওঠার কোন সময় ঠিক নেই, এর সাথে আমি সারা জীবন কি করে কাটাবো। ও এটাও জানে না যে গ্রামের মেয়েদের সকালবেলা উঠে বাড়ির কাজকর্ম করতে হয়, তুমি সাত সকালে উঠে বাড়ির সব কাজ করছ আর উনি মহারানীর মতো ঘুমোচ্ছেন। এরকম চলতে থাকলে আমি আর বেশিদিন তোমার ভাইয়ের মেয়েকেই বাড়িতে রাখব না। এসব কথা শুনে আমি একটু ঘাবড়ে যাই। আমি ভাবিনি যে আমার স্বামী এতটা কঠিন হতে পারে। আমার আর দাঁড়িয়ে এর পরের কথাগুলো শোনার মতো সাহস হল না। আমি রান্নাঘরে চলে গেলাম। মাসি সত্যি সকাল থেকে উঠে অনেক কাজ করেছে। রান্নাঘরটা পুরো পরিষ্কার ছিল।
আর দুপুরের খাবারটাও বানানো হয়েছিল। আমি সবুজের সাথে সাথে মাসির চোখেও খারাপ হয়ে যাচ্ছি। আমার নিজের উপর খুব রাগ হয়। কে জানে আমার কি হয়েছে। আমি সারা ঘর ঘুরে দেখি বাড়ির সব কাজ সারা হয়ে গেছে। তাই হয়তো সবুজ আজ একটু বেশি রেগে গেছে। সবুজ ছাদে চলে যায়, কারণ সে জানত আমি তার পেছন পেছন ছাদে যেতে পারব না। আমি সারাদিন খুব কান্নাকাটি করি। যে সুখের জন্য আমি এক বছর ধরে অপেক্ষা করেছি, আজ আমি সেটা পেয়েছি, কিন্তু নিজের দোষে তাকে হারাচ্ছি। না আমি সবুজের কাছাকাছি আসতে পেরেছি, না ওর মন জয় করতে পেরেছি। আজ ওর কথা শুনে আমি ভাউল করেই বুঝতে পেরেছি যে আমি আর কোনো ভুল করলেও আমাকে বাড়ি থেকে বের করে দেবে। গ্রাম থেকে বারবার আমার মায়ের ফোন আসছিল। মা বলছিল সাত দিনের জন্য আমার বাপের বাড়িতে গিয়ে থাকতে। বিয়ের নিয়ম অনুযায়ী বিয়ের পর মেয়েদের সাত দিনের জন্য তাদের বাপের বাড়ি গিয়ে থাকতে হয়। কিন্তু আমি যেতে চাইছিলাম না, কারণ সবুজ আমার উপর এমনিতেই লেগেছিল। তার উপর যদি আমি বাপের বাড়ি চলে যাই তাহলেও হয়তো আর কোনোদিন আমার সাথে কথা বলবে না। রাতের বেলা সবুজ ঘরে আসে। আমি অবাক হয়ে গেলাম এই দেখে যে ও হঠাৎ এত ভালো কি করে হয়ে গেল। আমার পাশে বসে আমাকে জিজ্ঞেস করে, তোমার মা কেন ফোন করেছিল? আমি সব কথা ওকে বলি। ও বলে, ভালো কথা, তুমি চলে যাও, না হলে তোমার মা বলবে আমি তোমাকে যেতে দিচ্ছি না। কাল থেকে আমার অফিস শুরু হয়ে যাবে, আমি ভোরবেলা বেরিয়ে যাব আর রাতে বাড়ি ফিরব। তুমি এক সপ্তাহ ওখানে কাটিয়ে এসো, আর মাকেও তোমার সাথে নিয়ে যাও। আমার সবুজের থেকে দূরে থাকতে ইচ্ছে করছিল না, কিন্তু আমার সাহস হচ্ছিল না ওকে না বলার। তাই আমি রাজি হয়ে গেলাম। ও আবার মিষ্টি পান বের করে আমার মুখে ঢুকিয়ে দেয় আর বলে, তুমি এটা আস্তে আস্তে খাও, কোনো তাড়া নেই। এটা শহর থেকে আনা খুব ভালো পান। এটা খেলে তোমার ঠোঁটটা লাল হয়ে যাবে আর তোমাকে খুব সুন্দর দেখাবে। সবুজ এরকম পরিবর্তন আমাকে অবাক করে দেয়। ও বাইরে যতটা কঠিন ভিতরে ততটাই নরম। ভালোবাসতে জানে। আরও রাগ হওয়াটাই স্বাভাবিক। আমার ভুলের জন্যই ও রেগে যায়। সবুজ বলে, আমি মাকে বলে এসেছি যে তুমি কাল তোমার গ্রামে যাবে, ততক্ষণ তুমি আমার জন্য অপেক্ষা করো। সবুজের কথা শুনে আমি মুচকি হাসলাম। মনে মনে ঠিক করলাম আজ আমি কিছুতেই ঘুমোব না, এখানে বসে ওর জন্য অপেক্ষা করব। মায়ের কাছে যাওয়ার আগে আমি আমাদের মধ্যে সব দূরত্ব মিটিয়ে নিতে চাই। আমি তাড়াতাড়ি আমার নাইটিকা পরে নিলাম। আইন হাতে আমার ছবি দেখে আমি অবাক হলাম। ও ঠিক বলেছিল, আমার ঠোঁটটা পুরো লাল হয়ে গেছে। আমি বিছানায় বসে সবুজের জন্য অপেক্ষা করতে লাগলাম, কিন্তু সবুজের ফিরে আসার আগে আমি ঘুমিয়ে পড়লাম। সকাল দশটায় যখন আমি চোখ খুললাম তখন সবুজ কাজে বেরিয়ে গেছে।
ও অনেক ভোরবেলা বেরিয়ে যেত, কারণ শহরে পৌঁছাতে দুই ঘন্টা সময় লাগত। আমার খুব কান্না পাচ্ছিল। আমার বিয়ের এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু এখনও আমি সবুজের সাথে কোনো সম্পর্ক তৈরি করতে পারিনি। ওর রাগ হওয়াটাই স্বাভাবিক। আমি বুঝতে পারছি না আমার জামা কাপড় এত ভিজে গেল কি করে। আমি যখন ঘর থেকে বেরিয়ে এলাম তখন দেখলাম মাসি গ্রামে যাওয়ার জন্য তৈরি হয়ে বসে আছে। মাসি আমাকে দেখে বলে, সবুজ তো বেরিয়ে গেছে, এখন আমাদেরকে গ্রামের জন্য রওনা দিতে হবে। আমি মাসির সাথে গ্রামে রওনা দিলাম, কিন্তু আমার মনটা সবুজের সাথে শহরে চলে গেছিল। আবার আমার ওর সাথে স্বাক্ষর দেখা হবে। আমার বাড়ির লোকেরা আমাকে দেখে খুব খুশি হয়। সব থেকে বেশি খুশি হয় আমার ছোট বোন। সারা গ্রাম জেনে গেছিল যে আমি বাড়িতে এসেছি, তাই গ্রামের মহিলারা একজোট হয়ে আমাকে দেখতে আসে। আমাদের এক প্রতিবেশী মেয়ে আনিতার দিয়েছিল। সে আমার খুব ভালো বন্ধু ছিল। আর গ্রামে এসে আমি তার বিয়েতে আনন্দ করার সুযোগ পেয়ে যায়। গ্রামে খুব হই হুল্লোড় হচ্ছিল, কিন্তু আমার মনটা খারাপ ছিল। আমার সবুজের কথা বারবার মনে পড়ছিল। একটু অদ্ভুত ব্যাপার হলো, যবে থেকে আমি মায়ের কাছে এসেছি তবে থেকে আমার একেবারে ঘুম আসছে না। আর সবুজের বাড়িতে আমার রোজ রাতে ঘুম চলে আসত। আমি জেগে থাকা অনেক চেষ্টা করতাম, কিন্তু পারতাম না। হয়তো আমার সবুজের জন্য মন খারাপ হচ্ছে, তাই আমি এখানে ঘুমোতে পারছি না। হলুদ মেহেন্দি পরানোর দিন আমাদের পাড়ার মাসির ছেলে ফিরোজ শহর থেকে আসে বোনের বিয়ে দেখতে। সে ছোটবেলা থেকেই গ্রামে যাতায়াত করত। সে আমাকে দেখে আমার পিছন পিছন ঘুরতে থাকে। তার নজর সবসময় আমার উপর ছিল। এটা মনে হয় আমার মাসি ও লক্ষ্য করেছিল। আমার খুব ভয় লাগছিল। এমনিতেই এখন সবুজ আর আমার সম্পর্ক ভালো নয়, তার উপর যদি মাসি এসব দেখে তাহলে আমার বাড়িতে জায়গা হবে না। তাই আমি বিয়ের বাড়ি ছেড়ে নিজের বাড়িতে ফিরে আসছিলাম। কিন্তু ফিরোজ আমার পিছনে আর রাস্তায় আমাকে থামিয়ে বলে সে আমাকে ভালোবাসে, আমি যদি চাই তাহলে সে আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবে। আমি রেগে গিয়ে তাকে বলি, আমার বিয়ে হয়ে গেছে, এরপর থেকে যেন সে এরকম কথা না বলে। আমার কথা শুনে ফিরোজ বলে, শহরে আমার অনেক বড় বাড়ি আছে, গাড়ি আছে, আমি তোমাকে খুব সুখে রাখব। তুমি তোমার স্বামীকে ছেড়ে দিয়ে আমার সাথে চলো। আমি তোমাকে অনেক দিন ধরেই ভালোবাসি। আমি কি আর জানতাম যে তোমার ষোলো বছর বয়সে বিয়ে হয়ে যাবে? আমি তাকে বলি, সে আজ যা বলেছে আমি শুনেছি, কিন্তু এরপর যেন সে এরকম কথা মুখে না আনে, কারণ আমি আমার স্বামীকে খুব ভালোবাসি আর তার একটা ভুলের জন্য আমার বদনাম হয়ে যেতে পারে। ফিরোজ তখন ফিরে যায়, কিন্তু আমার পক্ষে আমি তার বিয়েতে থাকা মুশকিল হয়ে পড়েছিল। ফিরোজ খুব জেদ ধরেছিলেন। লুকিয়ে লুকিয়ে তার ফোনে আমার ফটো তুলেছিলেন।
যেমন তেমনভাবে একটা সপ্তাহ কাটিয়ে আমি মাসির সাথে আমার শ্বশুরবাড়ি ফিরে আসি। সবুজ মনে হয় আজ তাড়াতাড়ি কাজ থেকে ফিরে এসেছে। আমরা দুপুরে বাড়িতে গিয়ে পৌঁছই। তখন সবুজ বাড়িতেই ছিল। সবুজকে দেখে আমি খুব খুশি হই। আমি নিজের জিনিসপত্র রাখতে নিজের ঘরে যাই, আর সবুজ তার মায়ের সাথে কথা বলতে তার ঘরে চলে যায়। আমিও ভাবলাম কিছুক্ষণ মাছি আর সবুজের সাথে বসে গল্প করে আসি, তারপর বাড়ির কাজকর্ম করব। তাই আমি ঘরের জিনিসপত্র রেখে মাসির ঘরের দিকে যাই। মাসির ঘরের বাইরে থেকে তার কথা শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে যায়। আমি ভাবতেও পারিনি যে আমার ঘর ভাঙার লোক আর কেউ নয়, আমার নিজের মাসি। মাসি সবুজকে বলছিল, আমি তোকে বলে গেছিলাম যে আমি ফিরে আসার আগে ডিভোর্সের কাগজপত্র তৈরি করে রাখতে, কিন্তু তোর কোনো খেয়াল নেই। বন্ধুরা, ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি নিজের চোখে দেখেছি তবু কত ভুল কাজ করে, কিন্তু তুই দেখেও না দেখার ভান করিস। সবুজ বলে, মা, আমার পক্ষে ওকে ছেড়ে দেওয়া সম্ভব নয়। ও আমার স্ত্রী আর আমি ওকে অনেক ভালোবাসি। ও হাজারটা ভুল করলেও আমি ওকে আমার জীবন থেকে মুছে ফেলতে পারব না। সবুজ আমাকে ভালোবাসার কথা বলতে থাকে আর মাসি আমার নিন্দা করতে ব্যস্ত হয়ে পড়ে। আমি বুঝতে পারছিলাম না এসব কি হচ্ছে। মাসি আমাকে কত ভালোবেসে এই বাড়ির বউ করে এনেছে, সে কেন আমার ডিভোর্স করাতে চাইবে? আর সবুজ, যাকে আমার খুব কঠিন মনে হয়েছিল, সে বলছে সে আমাকে ভালোবাসে আর আমার হয়ে তার মায়ের সাথে ঝগড়া করছে। আমার মনটা খুব অস্থির হয়ে ওঠে। রাতে যখন সবুজ আমার ঘরে আসে তখন আমার পান খেতে একদম ইচ্ছে করছিল না। আমি পানটা ওর হাত থেকে নিয়ে নিলাম। যখন মাছিকে কিছু কাজের জন্য তাকে তখনও ঘরের বাইরে বেরিয়ে যায়। আমি পানটা একটা কোনায় লুকিয়ে ফেলি। আমার তখন ঘুম পায়নি, তাই আমি চুপ করে চোখ বন্ধ করে শুয়ে পড়ি। যখন সবুজ ঘরে আসে তখন আমি যা সব দেখলাম তা আমার কাছে অবিশ্বাস্য। সবুজ একটা পুরো কলসির জল আমার গায়ে ঢেলে দেয়, কিন্তু আমি চোখ খুললাম না। আজ আমি পুরো ব্যাপারটা বুঝতে চাই। সবুজ কারো একটা নাম ধরে ডাকে আর তাকে বলে ভেতরে এসো। ও পুরোপুরি অজ্ঞান হয়ে গেছে। তারপর একটা সুন্দর দেখতে মেয়ে আমার ঘরে ঢুকে আর এসে আমার খাটের সবুজের পাশে বসে। তারপর ওরা দুজনে খুব ঘনিষ্ঠ হতে শুরু করে। আমি আর সহ্য করতে পারছিলাম না। আমার গোটা দেহ ভিজে গিয়েছিল।
আর আমি ঠান্ডায় কাঁপছেছিলাম। আমি উঠে বসলাম। আমাকে উঠে বসতে দেখে দুজনে ভয়ে ভয়ে চোখে আমার দিকে তাকায়। আমি সবুজের দিকে তাকাই। তখন আমার এত রাগ হচ্ছিল যে আমার প্রাণ থেকে সব ভয় দূর হয়ে গেছিল। আমি সবুজকে বলি, আমাকে সত্যি কথা বলো, এই মেয়েটাকে আর পানি কি এমন মেশানো থাকত যার জন্য আমি অজ্ঞান হয়ে যেতাম? তুমি কেন করলে এটা আমার সাথে? আমাকে কেন সকালে? আমি একের পর এক প্রশ্ন করতে থাকি। আমার মধ্যে দিয়ে একটা ঝড় বয়ে যায়। সবুজ মাথা নিচু করে বলে, এই মেয়েটা আমার স্ত্রী। তোমাকে বিয়ে করার দুই দিন আগে আমি ওকে বিয়ে করে এই গ্রামে নিয়ে এসেছি। আমি কখনো তোমাকে বিয়ে করতে চাইনি, কিন্তু আমার মা জোর করে তোমার সাথে আমার বিয়ে ঠিক করে। কথাটা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। সবুজ বলে, তোমার সাথে বিয়ে আটকাতে আমি দুদিন আগে শরীফা বিয়ে করে আনি, যাতে মা বাধ্য হয় তোমার সাথে আমার বিয়ে ভেঙে দিতে। কিন্তু মা আমার কথা শোনে না। মা আমার উপর চাপ দেয় আর বলে শরীফাকে ডিভোর্স দিয়ে দিতে। সবুজ শরীফাকে ছাদের ঘরে রেখে দেয়, কারণ সে জানত গ্রামের মেয়েরা ছাদে যায় না। তাই সে জানত আমি কখনো ছাদে যাব না। ও ইচ্ছে করে পানে ঘুমের ওষুধ মিশিয়ে দিত যাতে আমি ঘুমিয়ে পড়ি, আর ও আমার ঘরে শরীফের সাথে সময় কাটাতে পারে। শরীফা শহরে মডেলিং করত, তাই মায়ের মনে হতো ওর চরিত্র ভালো নয়। তাই মা বারবার আমাকে বলতো ওকে ডিভোর্স দিতে। কিন্তু শরীফ আমার প্রথম আর শেষ ভালোবাসা। মা আমাকে নিজে মরার ভয় দেখিয়েছিল, তাই আমি তোমাকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম। তখন আমি বুঝতে পেরেছিলাম যে সবুজ শরীফাকে ছাড়া থাকতে পারবে না। ও আমাকে সব সত্যি কথা বলে দেয়। সব শুনে আমার বলার মতো কিছুই ছিল না। আমি বুঝতে পারি যে সেদিন দুপুরে মাসির সবুজ আর শরীফা ডিভোর্সের কথা বলছিল, যার আমি অন্য মানে করেছিলাম। আমার এই অবস্থার জন্য সবুজ একা দায়ী নয়, আমার মাসিও দায়ী। মাসি সব জানত যে তার ছেলে অন্য কাউকে ভালোবাসে আর তাকে সে বিয়ে করে ফেলেছে। তারপরেও সে জোর করে তার সাথে আমার দিয়ে দেয়। কিন্তু আমি এমন একটা লোকের সাথে সারা জীবন কাটাতে পারব না যে অন্য কাউকে ভালোবাসে, আর যার জন্য সে আমাকে ঘুমের ওষুধ খাওয়াতে পিছপা হয় না। আমি আমার জিনিসপত্র গুছিয়ে নিলাম আর মাসিকে সালাম করে নিজের গ্রামের দিকে রওনা দিলাম। মাসি আমাকে অনেক আটকানোর চেষ্টা করে। মাসি বলে যে সবুজ শরীফাকে ছেড়ে দেবে আর পুরোপুরিভাবে তোমার হয়ে যাবে। কিন্তু আমি এমন একটা মানুষের সাথে থাকতে পারবো না যে আমাকে ভালোবাসা দিতে পারবে না। আমি মা বাবাকে বলে সবুজের থেকে ডিভোর্স নিয়ে নিলাম। আমার মা বাবা আমাকে খুব ভালোবাসে, তারা কখনই চায় না আমি এমন একটা লোকের সাথে সংসার করি। পাড়ার মাসির থেকে ফিরোজ খবর পায় যে আমার বিয়ে ভেঙে গেছে, তাই সে বিয়ের প্রস্তাব নিয়ে তার বাড়ির লোকেদের আমার বাড়িতে পাঠায়। কিন্তু আমি তাদেরকে বলে দিই আমি এখন বিয়ে করতে চাই না। আমি এখন আরও পড়াশোনা করতে চাই আর নিজের পায়ে দাঁড়াতে চাই। সব বৈবাহিক সম্পর্ক যে সফল হবে তার কোনো মানে নেই, কিন্তু কারো বিয়ে অসফল হওয়া মানে এই নয় যে সেই মানুষটা অসফল হবে। আমার বিয়ে ভেঙে যাওয়ার পর আমি জীবনে সফলতা পাই, পড়াশোনা করে ভালো রেজাল্ট করি আর জেলায় আমার গ্রামের মুখ উজ্জ্বল করি। আমি আমার সমস্ত বোনেদের আর মেয়েদের বলেছি, তারা যদি বৈবাহিক জীবনে সফলতা অর্জন করতে না পারে তাহলে সেটা ভুলে গিয়ে তাদের অন্য রাস্তা বেছে নেওয়া উচিত। এমন একটা রাস্তা বেছে নেওয়া উচিত যেখানে তারা সফলতা পাবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক করবেন। নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই।